কাজ হয়েছে। তোমার কে বলছে সুদের টাকা নিয়ে তুমি বাড়ি করতে? তোমার কে বলছে সুদের টাকা নিয়ে মোটরসাইকেল কিনতে? তোমার কে বলছে সুদের টাকা নিয়ে এটা করতে ওটা করতে? এ বাড়ি এলাকার মানুষ আরো বাড়ি করতেছে, ওরও সুদের টাকা নিয়ে বাড়ি করা লাগে। ও টাকা নেওয়ার সময় মনে ছিল না, এত সোজা যে তোমার টাকা আমি পরিশোধ করব। মরে দেবে, দাঁড়িয়ে থেকে বলবে যে পাওনাদার থাকলে মাফ করে দিন। এত সোজা, মাপ তো গাছের গোটা না। আচ্ছা, তুমি কি এত বোকা মনে করছো আমার? তুমি সুদের টাকা নিলে, নিয়া কর কর করে খাইলা, এটা করলা সেটা করলা, করার পরে আজকে গেলাম মরে। তুমি কি মনে করছো যে তোমার থেকে টাকা আদায় না করেই তোমাকে আমি ছেড়ে দেবো? তোমার আহ এসে দাঁড়িয়ে বলতেছে যারা পাওনাদার আছেন তাহলে আমাদের পরে যোগাযোগ করেন, পরে যোগাযোগ করলে আমরা পরিশোধ করার চেষ্টা করব। আরে বাবা, পরিশোধ করার চেষ্টা করবো মানে পরিশোধ করা লাগবে। আমার থেকে সুদের যে টাকাগুলো নিছে, নেওয়ার পরে কি সেটা আবার পরিশোধ করা লাগবে না? তুমি মরে গেলে আজকে, তুমি কবরে যাওয়ার পরে তোমার ছেলেকে যদি আমি বলি, এই তোমার বাপ কিন্তু এত টাকা আমার থেকে সুদের উপর নিছে, তোমার ছেলে কি বলবে? তোমার ছেলে বলবে যে আমি এটা তো জানি না, বাপ মরে গেছে বাপের থেকে নেন। তোমার বেটিক বললেও বেটি বলবে যে বাপ মরে গেছে বাপের থেকে নেন। তা বাপ মরে গেছে বাপের থেকে নেন, এগুলা বুদ্ধি আমি জানি না। কবরে পরে যাও, করে দিয়ে আসো, আমার থেকে যে টাকাটা নিছে সুদের, সে টাকার টাকা পরিশোধ করো, তারপরে কবরে পাঠাও। এত সোজা না। হ্যাঁ, ব্যবসা আমি একদিনের করি এটা, আর এরকম চলতে থাকলে কিন্তু আমার ব্যবসা তো লাটে উঠে যাবে। এ চলবে না, টাকা পরিশোধ করে তারপরে কবরে যাও। কি আশ্চর্য বিষয়, চালাকি আর পাও নাই। হ্যাঁ, মরে গেছে যদি এখন তোমার থেকে চাই, তোমার ছেলে বলি যদি বলি, তোমার ছেলে কি বলবি? যে যে টাকা নিছে তার থেকে নাও। তো যে টাকা নিছে তার থেকে নাও, আমি কিভাবে নিব? সেটা তো মারা গেছে। এই জন্যই এই কাজটা করছি। হ্যাঁ, উচিত কাজ হয় নাই, একদম উচিত।